তোমার বই কয় টাকা?
একশো টাকা।
আমি দুইশো টাকা দিলাম, ঠিক আছে? খুশি তো? হুম। কিন্তু পড়ালেখা করতে হবে আগে। ব্যবসা করো, ব্যবসা করো, কিন্তু পড়ালেখা বাদ দিয়ে না, ব্যবসা করতে হবে, পড়ালেখা আগে, তারপর কি ব্যবসা, ঠিক আছে?
পড়ালেখা করি।
এটা কি বই? কয় সেট আছে এখানে?
এক সেট
এক সেট বই আছে,
জি ভাই।
আর বিক্রি হয়ে গেছে।
ভাই আজকে এক সেট নিয়ে আইছি ভাই।
তুমি কি করো?
এই যে ভাই ব্যবসা করি ভাই,
আর পাশাপাশি কি করো?
পড়ালেখা করি, Class two.
কোন ক্লাসে পড়ো? Class টুতে। তোমার আব্বু আম্মু আছে?
বাপ নাই, মাছ
ও, আব্বু নাই, মা আছে। তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
ও, এক। তুমি আসছিলে কোন টাইমে?
এই
দশ মিনিট মতো।
বাসা থেকে
এখন এখন এক সেট বই আছে, তাই তো? তাহলে এক সেট বই কয় টাকা?
একশো টাকা।
একশো টাকা। একশো টাকা করে বিক্রি করো তাই? এখন এই এক সেটই আছে, তো এক সেট বিক্রি হইলে তুমি খুশি নাকি?
জি ভাই। বাসায় যাবো ভাই,
এক সেট বিক্রি হইলে বাসায় যাবো না? তো পড়ালেখা করবা, পড়ালেখা করে কি হতে চাও তুমি?
একটা ইঞ্জিনিয়ার হতে।
আচ্ছা, আপনারা দেখছেন যে আমাদের এই ছোট ভাইটি এতটুকু একটা মানুষ, সে হচ্ছে নিজ জায়গা থেকে নিজের চেষ্টায়, মানে এতটুকু একটা মানুষ, তার আসলে এখানে এটা বলা যে এই কারণে তো আমরা হচ্ছে যারাই কাজ করে খাবে তাদেরকে আমরা উৎসাহিত করব, ঠিক আছে? তাদেরকে আমরা সবসময় আমাদের অলওয়েজ টাইম উৎসাহিত করব। আমরা অনেক টাইমই দেখি ছোট পোলাপান যারা আছে, এরকম ছোট পোলাপান তারা কি করে অন্যের দ্বারে দ্বারে বেড়ায় বা মানে হাত পেতে বেড়ায়। এইগুলো মানে এই শিশুটি এই কাজটি না করে দেখেন মানে ছোট্ট একটা উদ্যোগ নিয়ে ব্যবসা শুরু করছে। তো আশা করি এই ব্যবসা করে ও ভালো কিছু করবে, ভালো কিছু করবে। আর ওর ওর ইচ্ছা হচ্ছে ও ইঞ্জিনিয়ার হবে। তো আপনারা সবাই এরকম যারা আছে তাদের পাশে দাঁড়াবেন, পাশে এসে দাঁড়াবেন। তাহলে আসলে তারা আপনারা এই যে বই কিনছে, তারা এই যে একশো টাকার বই আপনারা চাইলেই দেখা যাচ্ছে যে আর কিছু টাকা বাড়িয়ে দিয়ে আপনারা নিতে পারেন, তাইলে কি হয় তারও নিজেরও উপকার হয়। তো এরকমভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। তো।
তোমার বই কয় টাকা?
একশো টাকা।
আমি দুইশো টাকা দিলাম, ঠিক আছে? খুশি তো? হুম। কিন্তু পড়ালেখা করতে হবে আগে। ব্যবসা করো, ব্যবসা করো, কিন্তু পড়ালেখা বাদ দিয়ে না। ব্যবসা করতে হবে, পড়ালেখা আগে, তারপর কি ব্যবসা, ঠিক আছে? ব্যবসা করতে হবে, প্লাস ফ্যামিলিকে ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, কিন্তু পড়ালেখা আগে করতে হবে। পড়ালেখা করলে, এরকম পড়ালেখা করলে তুমি হাজারো মানুষের পাশে দাঁড়াতে পারবা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকো।
আসুন আমরা সবাই এমন শিশুদের পাশে এসে দাঁড়াই।